১. ভালোবাসার ভিত্তি। আব্দুল রহমান ও খাদিজা একে অপরকে খুব ভালোবাসতেন। তাদের দাম্পত্য জীবনের মূল ভিত্তি ছিল বিশ্বাস, ভালোবাসা ও তাকওয়া, আল্লাহ ভীতি। রহমান ছিলেন একজন সৎ ব্যবসায়ী আর খাদিজা ছিলেন গৃহিণী। তারা সবসময় আল্লাহর হুকুম মানতেন এবং একে অপরের প্রতি বিশ্বস্ত ছিলেন। ২. একটি কঠিন পরীক্ষা। একদিন আব্দুল রহমানকে জরুরি কাজে দূর দেশে যেতে হল। যাবার আগে তিনি খাদিজাকে বললেন, খাদিজা, আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা করি। আল্লাহ আমাদের রক্ষা করবেন। তুমি দোয়া করো যেন আমি নিরাপদে ফিরে আসতে পারি। খাদিজা স্বামীকে বিদায় জানিয়ে দোয়া করলেন, আল্লাহ, তুমি আমার স্বামীকে হেফাজত করো এবং আমাদের দাম্পত্য জীবনে বরকত দাও। ৩. সন্দেহের শয়তানি ফিস ফিস। ২ মাস পর এক প্রতিবেশী নারী খাদিজাকে বলল, তোমার স্বামী তো অনেক দিন হল ফিরে আসছে না। তুমি কি নিশ্চিত যে সে তোমার প্রতি বিশ্বস্ত? খাদিজা মৃদু হেসে বললেন, আমার স্বামীর প্রতি আমার অগাধ বিশ্বাস আছে। আমাদের সম্পর্ক শুধুমাত্র পার্থিব নয়, বরং আখিরাত পর্যন্ত স্থায়ী হবে ইনশাআল্লাহ। ৪. পরীক্ষার সফলতা। কিছুদিন পর আব্দুল রহমান সুস্থভাবে ফিরে এলেন। তিনি স্ত্রীকে বললেন, খাদিজা, সফর ছিল খুব কঠিন, কিন্তু আমি সবসময় তোমার উপর বিশ্বাস রেখেছি। তুমি কি কখনো আমার সম্পর্কে সন্দেহ করেছিলে? খাদিজা বললেন, না রহমান। শয়তান সন্দেহের বিষ ছড়াতে চেয়েছিল, কিন্তু আমি জানতাম বিশ্বাসই আমাদের সম্পর্কের সবচেয়ে বড় শক্তি।
৫. শিক্ষা। এই ঘটনা আমাদের শেখায় বিশ্বাস ও তাকওয়া দাম্পত্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। সন্দেহ দাম্পত্য সম্পর্ক নষ্ট করতে পারে, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের সম্পর্ক আরও মজবুত হয়। আল্লাহ আমাদের সকলকে পরস্পরের প্রতি বিশ্বস্ত থাকার তাওফিক দান করুন। আমিন।